নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেব এই প্রতিবেদনের মাধ্যমে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা কবে পেতে চলেছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে পাবেন তার আপডেট আপনারা নিজেরা নিজেদের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা আপনাদের নিজেদের মোবাইল গুগলে বাংলা শস্য বীমা লিখে সার্চ করবেন এবং বাংলা শস্য বীমা ডট নেট এই অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ফার্মার কর্নার এই সেকশনে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এন্টার ভোটার আইডি কার্ড, এখানে আপনি আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটি লিখবেন এবং এখানে সেশন থেকে আপনারা খরিফ সিলেক্ট করবেন এবং এখান থেকে দু হাজার চব্বিশ সিলেক্ট করে চেক অপশনে ক্লিক করবেন। অনস্ক্রিন আপনারা দেখুন, চেক অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত তথ্য এখানে দেখাবে। এখান থেকে আপনি যেগুলো দেখতে পাবেন, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা আপনি দেখবেন, আপনার নাম এখানে দেখাবে, ডিস্ট্রিক্টের নাম, ব্লক এবং ক্রপ, এবং এখান থেকে ইন্স্যুরেন্স এরিয়া, এনসিওর যে এরিয়া রয়েছে, যে এরিয়ার আপনার ইন্স্যুরেন্স করা রয়েছে সেই এরিয়াটা বা আপনার জমির পরিমাণটা এখান থেকে আপনি দেখে নেবেন সঠিক রয়েছে কিনা, এবং আপনার সাম ইনসিওর যেটা রয়েছে, যে আপনার পূর্ণ যদি ক্ষতি হয় আপনার জমি বা ফসল, সেক্ষেত্রে আপনার যে সাম ইনসিওর যেটা হবে সেটা এখানে রয়েছে এবং এখানে গ্রস প্রিমিয়ামটা লেখা রয়েছে। এই সমস্ত তথ্য আপনি এখান থেকে দেখে নেওয়ার পরে আপনি ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। এবারে দেখুন, ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করার পরে এখানে আপনি সমস্ত আপনার তথ্যগুলো দেখতে পেয়ে যাবেন, সমস্ত কিছু এখানে রয়েছে। এবং এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা এই যে অ্যাপ্লিকেশন যে আইডিটা রয়েছে, এই অ্যাপ্লিকেশন আইডিটি আপনি নোট ডাউন করে নেবেন বা কপি করে নিতে পারেন। এটাকে কপি করে নেওয়ার পরে এখান থেকে আপনি সমস্ত ইনফরমেশন গুলো আপনি ভালো করে দেখে নেবেন। এই অ্যাপ্লিকেশন আইডিটিকে কপি করে নিয়ে আপনাকে চলে যেতে হবে, আপনি আরেকবার গুগল খুলবেন, গুগল খুলে আপনি বাজাজ অ্যালায়েন্স লিখে সার্চ করবেন। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বাজাজ অ্যালায়েন্স ডট কম লিখে সার্চ করেছি এবং এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। এবারে দেখুন বাজাজ অ্যালায়েন্সের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। আপনি এই জায়গাটিতে আপনি লক্ষ্য করবেন P M F B Y এই যে অপশনটা রয়েছে এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন, যেখানে ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে এবং ঠিক তার নিচে দেখুন know your policy and claim status, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে তিনটে অপশন শো করবে, অ্যাপ্লিকেশন সার্চ, অ্যাপ্লিকেশন আইডি এবং ব্যাংক ডিটেলস। আপনি অ্যাপ্লিকেশন সার্চ অপশনটাতে ক্লিক রেখে এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি লিখে দেবেন, যেটা আপনি নোট ডাউন করে রেখেছিলেন বা কপি করেছিলেন। সেটা এখানে দেওয়ার পরে এখানে একটা ছোট অঙ্ক দেওয়া থাকে, যেমন আমার এখানে পাঁচ যুক্ত পাঁচ সমান এখানে আমি দশ লিখে দেবো, আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, যেটা থাকবে সেটা আপনি লিখে দেবেন। দেওয়ার পরে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন।
এবারে আপনাদেরকে যে ইনফরমেশন দিতে দিতে চাইছি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে আমি সমস্ত অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে যখন আমি সার্চে ক্লিক করলাম, তখন এখানে যে মেসেজটা দেওয়া হচ্ছে application I D does not exist or policy number is not associate with given application number. অতএব এখানে বলা হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন নাম্বারটির কোনো অস্তিত্ব নেই। অতএব এই বিষয়টা আপনার ক্ষেত্রেও হতে পারে, তাহলে কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই পোর্টাল এই মুহূর্তে আপডেটের কাজ চলছে, অনেক সময় এটা দেখাতে পারে। আবার আপনি কিছুক্ষণ পরে সার্চ করবেন কি দেখায়, অথবা আপনাকে এক দুদিন ওয়েট করে যেতে হবে। এবারে আমি আপনাদেরকে আরো একটি অ্যাপ্লিকেশন নাম্বার এখানে পেস্ট করে দেখাবো। এবারে আমি আপনাদেরকে দেখাবো আরো একটি অন্য একটি অ্যাপ্লিকেশন আইডি, অন্য এক উপভোক্তার বাংলা শস্য বীমার উপভোক্তার আইডি আর একটা এখানে আমি পেস্ট করেছি। এবারে আমি সার্চে ক্লিক করব। এবারে আপনারা খেয়াল করুন, এই উপভোক্তার ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সার্চ করার পরে সঙ্গে সঙ্গে চলে এসেছে। অতএব যাদের দেখাবে না আপনারা একটু ওয়েট করে যাবেন, এক দুদিন পরে আপনারা সার্চ করবেন, করলে কিন্তু এই অ্যাপ্লিকেশন আইডি ধরে এই মুহূর্তে যে স্ট্যাটাসটা রয়েছে এখানে কিন্তু সমস্ত ডিটেলস, আপনার নাম, আপনার কোন সালের বা কোন সিজনের টাকা আপনি পেতে চলেছেন, আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার পঞ্চায়েত নেম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু এখানে শো করবে। আপনাকে যেটা এখান থেকে দেখতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা অ্যাক্টিভ লেখা রয়েছে কিনা, এবং এখানে ক্লেম ডিটেলস এর ঘরে এখানে লেখা রয়েছে দেখুন, claim not reported yet, if any will will get updated. অতএব এই অপশনটা, এই স্ট্যাটাসের ঘরে এই লেখাটা যদি থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু আপনারা জানেন যে তিরিশ নভেম্বর পর্যন্ত এই শস্য বীমার ডেট এক্সটেন্ড করা হয়েছিল। সেই ক্ষেত্রে অফিসিয়ালি কাজকর্মগুলো চলছে, আপলোডের কাজ চলছে, ফলে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে এই স্ট্যাটাসের ঘরে এই লেখাটা আসবে। অতএব এরপরে আমরা একটুখানি অপেক্ষা করে যাব, যখন ফাইনালি শস্য বীমার টাকা দেওয়া শুরু হবে তখন কিন্তু এখানে স্ট্যাটাসের ঘরে অন্য কিছু অপশন এখানে কিন্তু চলে আসবে বা অন্য কিছু স্ট্যাটাস ডিটেলস দেখাবে, সেটা আমরা আমাদেরকে একটুখানি ওয়েট করে যেতে হবে কি আসে। তবে এই মুহূর্তে আপনি চেক করে দেখে নিন যে আপনার সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে কিনা। অনেক ক্ষেত্রে কি হয় দেখা যায় যে আপনার জমির পরিমাণ যেটা আপনার অরিজিনাল জমি রয়েছে তার থেকে অনেক কম পরিমাণ জমি যদি এখানে আপনার শো করে তাহলে কিন্তু আপনি টাকার পরিমাণটা কম পাবেন। অতএব আপনারা জানেন যে শস্য বীমা প্রকল্পের আপনার জমির পরিমাণ এবং যে পরিমাণ আপনার জমির ফসল ক্ষতি হয়েছে সেই আনুপাতিক হারে কিন্তু আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে জমির পরিমাণটা ঠিক রয়েছে কিনা এবং আপনার এই মুহূর্তে শস্য বীমা প্রকল্পের আপনার কম্পিউটারাইজড হয়েছে কিনা, ডিটেলসটা এইভাবে শো করছে কিনা, এটা কিন্তু আপনাকে চেক করে দেখে নিতে হবে। যদি এই মুহূর্তে না শো করে তাহলে আপনারা একটুখানি ওয়েট করুন। তবে এটা কিন্তু সমস্ত জেলাতে অফিসিয়াল ভাবে কৃষি দপ্তর থেকে কিন্তু অলরেডি এই শস্য বীমা প্রকল্পের কাজ জোর কদমে চলছে এবং আপনারা প্রত্যেকেই কম বেশি কিন্তু পেয়ে যাবেন এই ধরনের ডিটেলস। অতএব আপনার এই ধরনের ডিটেলস দেখাচ্ছে কিনা বা আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার এই মুহূর্তে ডিটেলসে কি আসছে বা কি সমস্যা রয়েছে সেটা আপনি কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে বলে রাখবো, শস্য বীমা সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আপনারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে শস্য বীমা সংক্রান্ত আপডেট সবার প্রথম আপনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।